গোস্তের দাম কমে নাই, ঈদ গেছে আজ ছয় দিন, এখন আটশো টাকা করিয়া। তাই এক কেজি কলিজা আনছি আটশো টাকা দিয়া। কলিজা ভুনা করমু, রুটি দিয়া সবাইকে লইয়ে নাস্তা খামু। ওমা নাইরে উঠছে।
জি। হেরা তো উঠতে বইয়ে রয়েছে, নাস্তা দিতেন না, আমি গেছেন বাজারে।
ও তা আমি তো সকালেই বাজারে গেছি যে নাস্তা নাস্তা আনু। হ্যাঁ, আমার ওই হোটেলের নাস্তা না খাওয়াইয়া নিজেরা নাস্তা তৈরি করে খাওয়াবো, এই জন্য আমি আজ যে গরুর কলিজা আনছি, কলিজা ভুনা করবা আর রুটি বানাবো। তাই এই দিয়া অগলে সবাই লই নাস্তা খামো। তোরা উঠছে সবাই।
হ্যাঁ,
বড় নাইরি কিন্তু ওই যে রুটি বেলার জন্য আটা খুললে লাইছে, এই আটা ওই মরতে আছে খুব ভালোভাবে। নাইরি এই যে ওই গরু গরুর কলিজা আনছি, কলিজা ভুনা করবো আমি আর তোমরা রুটি বানাবা, বুঝছো?
আচ্ছা করেন, কলিজা গুনা করেন।
হ্যাঁ।
পিছনে কিন্তু লোক বই রয়েছে সব।
ও পিছনে লুপ বানা, ওরা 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 নাতিরা
বানাইতেই পারলাম না এখন পর্যন্ত, এরা সব খাওয়ার লাগে বইয়ে রয়েছে।
লোক তিন চারজন লোক বই।
কি তোমরা খাওয়ার পানে বই রয়েছো? বাগানের লাকড়ি লই যাও তো আইতে আইয়া নাস্তা খাবা না, দেখবা না তাড়াতাড়ি আমি কলিজা ভুনা করে এলাম।
কলেজেটা আজকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এই রুটি একটু বেশি করে বানাইও, একটু মন মতন খাবা তোমরা।
মন মতো খাম কেমনে, মোরা আই বছরে দুইবার দুইবার বা তিনবার সেই সময় খাওয়ান, আর আমার বৌমারে খাওয়ান প্রায় মাঝে মাঝেই খাওয়ান, মোরা ভিডিও দেখি না, বৌমা মন মতো খায়।
হ্যাঁ, এই এই তো তোমাকে রিস লেগে গেলে বৌমায় তো সবকিছু এখানে বইয়া গুছাই গেছে, দেয় বৌমায়ের তো একটু ভালো খাওয়াইতে, তো যতই কলিজা বুনা ভালো খাওয়াই তোমাকে, তোমরা খাও কি লবণ কম হয়েছে
খায় না, এগুলো তো মন বাড়ান চায় না।
নাইরে তো এরমের
না? এই একটা অভ্যাস, বৌমায় তো দেখো এই গুছাই গেছে না দিলে আমি বুড়ো মানুষ সব পারি।
দাদা লাকড়ি আনছি।
লাকড়ি আনছো?
দাদা লাকড়ি আনছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
নিহে বাজে সবচেয়ে বেশি।
ওই আলিশের প্রমাণ করে রয়েছে।
হ্যাঁ দাও। কি নিহাব কই? নিহাব তো কালে একটু আনছে, দেখছো ওরা তো লাগে রুটিও মনে হয় একটুই পাবা নাকি? কলিজা
কিসের লড়ি? তিন চার কম।
তিন চারটে পাবা। ও মা গো, চুলা ধরাই দিছি, বৌমায় কলিজাটা কুইটা একটু ধুয়ে দেবে, ধুয়ে দেওয়ার পরে কলিজাটা সেদ্ধ করে নেব। লবণ, হলুদের গুঁড়া। সকালে নাস্তাটা কেমন হইবে?
ফাটাফাটি হবে।
ফাটাফাটি হইবে।
হ্যাঁ।
এখন আস্তে আস্তে জাল দেবো, কলিজার ময়লাটা বাইরে হইবে।
আব্বা আমার তো রুটি বেলা শেষ, আপনার কত দূর হয়েছে?
এই তো কলিজা সেদ্ধ হয়ে আইছে, সেদ্ধ হয়ে এলে আমি রান্না করবো। তুমি ওই রুটিটা ওই চুলে ভাই জানো,
হ্যাঁ আমি লই যাই, অন্য চুলায় বাজ যাই।
কলিজা হইলে তো আর এই আমার নাতিরা টেকতে পারবে না, তরকারি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তুমি রুটিটা ভাই জানো। কলিজা সেদ্ধ হয়ে গেছে, এখন উঠাইয়া সেইকে নেব।
তেল, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানোর জন্য একটু পানি। মশলা কষানো হয়েছে, এখন সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দেবো। একটু ঢাইকে দিই। কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আবার একটু ঢাইকে দিই। কলিজা রান্না হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। নাইরি আর নাতিগুলো বইছি, এখন নাস্তা করবো, তোমরা দিয়ে দাও। সবাই বিসমিল্লাহ করে শুরু করো। বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কলিজা ভুনাটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ, এই চিন্তা করে তো আমি পরোটা আনলাম না, যে সকালে গরুর কলিজা ভুনা রুটি এক সেই স্বাদ হইল।
হয়, এই ভালো হয়েছে।
এই জন্য আমি নাইরুকে নিয়ে নাস্তা করতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।